আমরা এখন আছি রূপক দাদার তালেশ্বর বাজার রুপক দাদার ড্রাগন বাগানে।
তারকেশ্বর।
খুব সুন্দর একটা বাগান, মনোমুগ্ধকর এবং
ভিডিও বানানো লাগে
প্রচুর পরিমাণে ড্রাগন হয়েছে। যদিও ড্রাগনগুলো এখনও কাঁচা, সপ্তাহ দশ বারো দিনের মধ্যে এসবে কালার চলে আসবে।
না,
প্রচুর ফলন, প্রচুর। আপনারা যারা নতুন ব্যবসা করতে আগ্রহী, বাগান করতে আগ্রহী, তাহলে রূপক দাদার নাম্বার দিয়ে দেবেন স্ক্রিনে, আপনারা যোগাযোগ করবেন। আর ড্রাগনের যত প্রকার আইটেম আছে চারাও সংগ্রহ করতে পারবেন একদম পানির দামে, এবং অনেক টিপসও নিতে পারবেন কিভাবে কি করতে হবে, কিভাবে মাটি সংগ্রহ করতে হবে, কিভাবে সার সংগ্রহ করতে হবে, সম্পূর্ণ প্রকার সহযোগিতা সে দেবে ইনশাল্লাহ।
পানিটার মধ্যে আছে।
অনেক ফলন, অনেক।
এগুলো পাকতেছে,
কোনটা বাড়তিছে?
এই একটা হালকা কালার চলে আসছে, এই একটা কত বড় ফল, এটা এটাও কালার চলে আসতেছে।
এইটাও
দেখেন গাইস, এই যে সাথে আমার মেয়ে আছে, রাফিয়া তাকাও। এই যে একটা কালার আছে, এই একটা কালার আসছে, খুব সুন্দর, খুব সুন্দর। ঠিক আছে, এখন কাটা লাগবে না। অনেক ফলন, অনেক। দেখেন গাইস কিভাবে হয়েছে, এই একটা ফল সাথে এই আর একটা ফল, খুব সুন্দর। দাদা দিছে, খুব সুন্দর। ভিতরটা দেখেন, পুরোপুরি পুরোপুরি পাকি নেই, পুরোপুরি পাকলে আরও লাল হবে এবং মিষ্টতা বেশি বেড়ে যাবে।
হ্যাঁ না।
তারপরও ভিতরে কি সুন্দর লাল টকটকে হয়ে রয়েছে। খাও
তুমি খাবার না
খাও।
হয়ে গেছে।
খুব আসলে আল্লাহ পাকের অশেষ রহমত এবং নিয়ামকে ভরা, যা বলে বোঝানো যাবে না। কি সুন্দর দেখেন।
পেকে গেছে।